আল্লাহ বলি যে তুমি তো ডক্টর মিজানুর রহমান আজহারি হয়ে গেছো। হ্যাঁ, পরের দিন এসে ওয়াজ করবো, আল্লাহ আমারে আজহারি বানাইছে। আজহারির মতো এই কোট পরলে আজহারি হওয়া যাবে না, যাবে না। ইমানদার ইমান দাড়ি রাখলে ইমান থাকে না, টুপি পরলে ইমান থাকে না। দাড়ি রাখলেই যদি ইমান হতো, টুপি পরলেই যদি ইমানদার হওয়া যেত, তাইলে সালমান এফ রহমান দরবেশ এক নম্বর অলিয়া উলিয়া, ঠিক না বেঠে? ওর ওই দাড়ি ছিল সুবিধাবাদ জিন্দাবাদ। যখন বুঝেছে পালাতে গেলে দাড়ি কাটতে হবে, তখন রাসূলের কলিজায় খুর দিয়েছে, ঠিক না বেঠে? আবার খুর দিল দিল। আমি বললাম পালাবি পালাবি, পাঁচ তারিখে যাই নৌকা ডুবে গেল, ওতে উঠলে কি বইলে? শয়তান, যেটা ডুবে গেছে ওতে আবার উঠাতে। আবার মানিক কাপ আল্লাহ ও চিন্তা করলো, এতদিন দাড়ির বিরুদ্ধে কথা বললাম, টুপির বিরুদ্ধে কথা বললাম, পাঞ্জাবির বিরুদ্ধে কথা বললাম না, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। এই জন্য টুপিও পরলো, দাড়িও রাখলো, তারপরে দিন দুনিয়া ছেড়ে দিয়ে চলে গেল বাগানে, কলা পাতায় শুয়ে থাকলো, ঠিক না বেঠে? কলা পাতায় শুয়ার পরেও আহারে বেরসিক বাঙালি জনগণ তারা এমন মারা মারলো যে বিসি দুটো নাকি খুলি নিয়ে চলে গেছে। সহ্য না করে পারা যায়, খেলা হবে না, কারণ বিসি তো নাই, ঠিক না বেঠে? ভাইয়ারা আমার, আল্লাহর প্রতি নিবেদিত যদি হয়, জেলখানায় গেলেও হাসি লাগবে, ফাঁসির কাছে ঝুললেও আনন্দ লাগবে, কারণ নিবেদিত হয়েছেন কার কাছে? আল্লাহর কাছে নিবেদিত হয়েছিল। ইসমাইল আলাইহিস সালামকে ধোঁকা দিলেন শয়তান। ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা কখনো ছুরি চালাতে পারে না সন্তানের কোলে, সন্তানের গলে। বলল না চালাবে, কারণ তার আল্লাহ বলেছে। কয় তার আল্লাহ হইলে তোমার কি? তার মানে তুমি আমার মার কাছে শুনেছি যারা আমাদেরকে ধোকা দেয় তুমি সেই শয়তান। মা শিখিয়েছিলেন, কে শিখিয়েছিলেন? আর এখনকার মা শিখায়, তুমি পরিমাণ আছে না আব্বা, পরিমাণই ওই যে দেখো এইটা পরিমাণ, এই যে শাহরুখ খান, শাহরুখ খান। এবার ছোট বাচ্চা ছেলে যদি বলে, হ্যাঁ শাহরুখ খানকে আমি চিনি, পরিমণিকেও চিনি, তারপরে আমি কারিনা কাপুর চিনি। কয় দেখো আমার ছেলে কত পণ্ডিত হয়ে গেছে, দেখো এসো, এই কও কার কার নাম জানো তুমি? কারিনা কাপুর, ওটা দিয়া নাই, সবার চিনি আমি। দেখি যাও দেখি যাও, কারিনা কাপুরের নাম, হ্যাঁ ওরে গর্ব, হ্যাঁ আমার ছেলে কত শিক্ষিত। শয়তান কোথাকার, আছে না নাই? এইগুলোতে গর্ববোধ করে। ফোন যদি চালাইতে পারে, গান যদি জুড়তে পারে, আমার ছেলে ছোট বাচ্চা তাও দেখো কি কায়দা কইলি গান জোড়ে দেখো, হ্যাঁ থেকে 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 থেকে।
খুশি আছে না নাই? কোরআন পড়াইতে দিলা না, হাদিস পড়াইতে দিলা না, মাদ্রাসায় দিলা না, মানুষ বানাইলা না, আর বুড়ো বয়সে এসে বলে হুজুর আমার জন্য একটু দোয়া করে দেন। কিসের জন্য? আমার ছেলে আমার খাতে দেয় না, এখনো বুড়ো বয়সে ভ্যান চালাই ওই শীতের মধ্যে, অনেক কষ্ট হয় বাবা, আমার জন্য একটু দোয়া করো বাবা। ঠিক না বেঠে? তোর জন্য দোয়া করবে কি? তুই ছোটবেলায় তো ওর আবার এখানে আমার ওই যে শব্দ চলে আসছিল, শব্দ এখানে চলে না, ওই যে নাটকের শব্দ, সাবধান বেড়ে করেছি। সুজন ভাই বলি দেওয়ার পরে ওখানে একবার বেরোয় গেছিল। যাক, আপনাদের এখানে ওই শব্দটা খারাপ, ওইটা না বললাম। এক জায়গার বুলি আর এক জায়গার কি। ভাইয়েরা আমার, এই জন্য শিখানো লাগবে ছোটবেলায়। আবার মায়েরা আল্লাহর নবী ইসমাইলকে এমন শিখান শিখালেন যে ইসমাইল শয়তানকে চিনে ফেললো। শয়তানকে শুধু এই বলল না, আবার পাথর ছুড়ে মারলো, শয়তান দূর হ দূর হ, তোর যেন আমার সামনে না দেখি। পাথর মেরেছে না মারে নাই? মেরেছে না মারে নাই? এখনো আমরা যে শয়তানের পাথর মারি, ওগো আমার ভাইজানেরা, আমার কলিজার টুকরারা, ইসমাইল আলাইহিস সালামের সেই ঈমান কেমন ঈমান! সন্তানকে যখন বাবা বাবা বলল যে আমি স্বপ্ন দেখেছি, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি। সন্তান কোনো দুঃখ করলো না, কষ্ট পাইলো না, বরং সন্তান তিনটা ওসিয়ত করেছে। কিতাবে এসেছে কয়টা? সবাই বলেন কয়টা? তিনটা ওসিয়ত করেছে। ওগো বাবা, আপনি আমার জবাই করেন, আপত্তি নাই, এটা তো কোরআনেই আছে। সন্তান বলেছেন ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওগো আমার আব্বা, আপনি আপনার কর্ম সম্পাদন করেন, আপনি আমার ধৈর্যশীলদের মাঝে দেখতে পাবেন। এই যা তারপরের পরবর্তী যে ঘটনা ছিল সেটাই এমন, ইসমাইল আলাইহিস সালাম বললেন, ওগো বাবা, আমার কুরবানির সময় তিনটা কাজ আপনার করে দিতে হবে। বলো বাবা কি কি কাজ? এক নম্বর হলো আপনি আপনার চোখ দুটো বেঁধে নেবেন, আপনার চোখটা বেঁধে নেবেন, তারপরে আপনি হাতরি আমার গলা দেখে পোষ বাঁধাবেন। দুই নম্বর ওসিয়াত হলো, ওগো বাবা, আপনি আমার হাত পা বেঁধে নেবেন, আমার হাত পা শক্ত করে বেঁধে নিয়ে তারপরে আমারে জবাই করবেন। আর তিন নম্বর ওসিয়ত হলো, আমার জবাইয়ের পরে আমার রক্ত মাখা কাপড় চোপড় গুলো আমার মা জননীর কাছে পৌঁছে দেবেন আর বলবেন আল্লাহর জন্য তিনি কুরবান হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার চোখ কেন বাঁধবো বাবা? ইসমাইল আলাইহিস সালাম বললেন, ওগো বাবা, পৃথিবীর পরে সন্তানের, বাবার সন্তানের পরে যত মায়া, এত মায়া অন্য কোন জিনিসের পরে হয় না। ঠিক না ঠিক? সন্তান কলিজার টুকরা সন্তান, স্ত্রী চলে যায় যাক, কিন্তু সন্তান থাক।
অথচ ওই স্ত্রী থেকেই তো সন্তান এসেছে। তারপরেও কথা হলো আমার বউ চলে যাক কোনো আপত্তি নাই, কিন্তু সন্তানটা আমার পাইতে হবে, এর জন্য আন্দোলন, এর জন্য লড়াই, মামলা, মোকদ্দমা, কেস, জেল সব আছে না নাই? সন্তান পাওয়ার জন্য কলিজার টুকরা সন্তান, এর মতো সম্পর্ক, নিঃস্বার্থ একটা সম্পর্ক। সন্তান বাবাকে ভালোবাসুক আর না বাসুক, বাবা সন্তানকে ভালোবাসে, মাথার ঘাম পায়ে ফেলে। কত বাবা আছে ঈদের সময় সন্তানের জন্য ব্র্যান্ডের জামা কিনে নিয়ে আসে, ব্র্যান্ডের জুতা পরে, ব্র্যান্ডের প্যান্ট পরায়, কিন্তু বাবার পরনে ছেঁড়া লুঙ্গি, গায়ে ছেঁড়া জামা আছে না নাই? ঈদের সময় জুতা কিনতে যায়, সবচেয়ে দামি ব্র্যান্ড সিরাজগঞ্জের, সেই ব্র্যান্ডের দোকান থেকে সন্তানের জন্য জুতা কিনে নিয়ে নিজের জুতাটা কালি করার জন্য মুসির কাছে যায়। নতুন প্যাকেটে জুতা দেখে বলে, আবার জুতা কেন কালি করতে নিয়ে এসেছেন, নতুন জুতা তো কিনেছেন। বাবা উত্তর দিয়ে বলে, এটা আমার সন্তানের জন্য, এই ঈদে আমার জন্য জুতা কিনি নাই, ওগো মুসি তুমি আমার জুতাটা কালার করে দাও, তা না হলে আমার সন্তান হয়তো প্রশ্ন করতে পারে, বাবা তোমার জন্য কেন কেন নাই, আমার তো তেমন টাকা নাই, এবার ঈদে আমার সন্তানের জুতা কিনে দিলাম। এমন করে সন্তানের জন্য দামি ব্র্যান্ডের জুতা, দামি ব্র্যান্ডের জামা, দামি ব্র্যান্ডের কাপড় সব নিশ্চিত করে, সবচেয়ে দামি স্কুলে পায়, মাসে মাসে বেতন দেয়, বিনিময়ে একটা অমানুষ পয়দা করে। ঠিক না বেঠে? এমন অমানুষ বানায় যে অমানুষটা চাকরি পায়, চাকরি করে, ইঞ্জিনিয়ার হয়েছে, ম্যাজিস্ট্রেট হয়েছে, ব্যারিস্টার হয়েছে, বড় চাকরিজীবী হয়েছে। বিয়ে করার পরে এই বাবা যদি কোনোদিন ঢাকায় ফ্ল্যাটে যায়, বলে বাবা না বলে আসলে কেন, চলে যাবা কখন? ঠিক না বেঠে? বৃদ্ধাশ্রমে যত পিতামাতা আছে খুঁজে দেখেন, সব এলিট পারসনদের বাবা মা, সব দামি দামি সন্তানের বাবা মা, যারা ভালো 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 চাকরি করে, ভালো ভালো টাকা রোজগার করে, কারণ সন্তানদেরকে ব্র্যান্ডের দামা কাপ জামা কাপড় পরিয়েছে, ব্র্যান্ডের জুতা পরিয়েছে, কিন্তু সবচেয়ে দামি ব্র্যান্ড কোরআনটা পড়াই নাই। ঠিক না ঠিক? এই কোরআনটা যদি পড়াতো, এই কোরআনটা যদি শিখাতো, আমার কোরআন শিখিয়ে দিয়েছে মায়ের সাথে বাবার সাথে এমন আচরণ করো যেন সে উহ পর্যন্ত না করে। আল্লাহু আকবার, যেন সে উহ পর্যন্ত না করে। আর শিখিয়ে দিলেন দোয়া করো, রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, আমার পিতামাতা যেমন করে ছোটবেলায় স্নেহের কোলে লালন পালন করেছে, তুমি তেমন করে আমার পিতামাতাকে তোমার রহমতের কোলে লালন পালন করো। আল্লাহর নবী বলেন, এমন দোয়া যখন কোন সন্তান পিতার কবরের কাছে, মাতার কবরের কাছে দাঁড়িয়ে করে, আর তার চোখের অশ্রু সোয়ালের পরে আসার আগে এই দোয়া কবুল করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এমন সন্তানকে আপনারা চান? এমন সন্তান যদি চান তাইলে কোরআনের দীক্ষায় দীক্ষা দিতে হবে, কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। যদি সেটা করতে পারেন তবে এই ওই সন্তান কবরের কাছে দাঁড়াবে। আমি এমন কোন ঈদ নাই যেই ঈদের আগে আমার বাবার কবর জিয়ারতটা করি না, আমার বাবার কবরের কাছে দাঁড়াই না। কারণ যতটা ঈদ আমার বাবা বেঁচে থাকতে করিয়েছেন, আজ তেইশ বছর হয়ে গেল। আমার বাবার চলে যাওয়া কয় বছর? তেইশ বছর। আমার বয়স যখন চোদ্দ, বাবাকে হারিয়েছি। ছোটবেলায় যখন বুঝি না, আমার বাবাও আমার বাবাকে দেখে নাই। ছয় মাস যখন বয়স আমার বাবার, তখন আমার দাদা ইন্তেকাল করেছেন। আমার বাবা আমার বাবা আমার দাদাকে দেখে নাই। ছয় মাস বয়স, তারপরেও কবরটা দেখিয়ে দিয়েছে, এই হলো তোমার বাবার কবর। আমার বাবা আমার আব্বা আমাকে নিয়ে কবরের কাছে দাঁড়াতেন, আমি দেখেছি। যেই বাবাকে চোখে দেখে না, সেই বাবার কবরের কাছে দাঁড়িয়ে দুটি হাত তুলেছেন আর চোখের অশ্রু ঝরেছে। আমার দাদাকে যখন নাকি মানুষই নামাজের দাওয়াত দিত, মুরব্বীদের কাছে শোনা, যখন বলতো নামাজ পড়ো, ইবাদত করো, আল্লাহর পথে আসো, নামাজ নামাজি হয়ে যাও, আমার দাদা নাকি জবাব দিত, এই বয়সে কিসের নামাজ, এখনো তো অনেক বছর অনেক বয়স বাকি। কিন্তু আমার বাবা প্রথম সন্তান হওয়ার ছয় মাস পরে আমার দাদা মারা গেছে। তার মানে কত অল্প বয়সে, বোঝা গেছে? এই অল্প বয়সে যেই লোকটা নামাজ পড়ে নাই, আমার দাদার জন্য আমার বাবা কবরের কাছে দাঁড়াতো, দোয়া করতো, হতে পারে আমার বাবার দোয়ার জন্য আল্লাহ তার জান্নাতের বাসিন্দা করতে পারে। আর আমি এখন কি করি, আমার দুইটা কলিজার টুকরা সন্তানকে নিয়ে আমার আব্বার কবরের কাছে দাঁড়াই, কারণ আব্বার ওসিয়াত অনুযায়ী কবরটা একটু দাদার কবর থেকে দূরে, আর আমার কবর হবে দাদার কবরের কাছে। আমি আমার আমি আমার আব্বার কবরের কাছে সন্তানদের নিয়ে দাঁড়াই, আবার আমার দাদার কবরের কাছেও দাঁড়াই, যাতে করে আমার সন্তানরা শিখতে পারে যে এইভাবেই আমার বাবা যখন থাকবে না তখন আমার দাদার কবর আর বাবার কবর জিয়ারত করা লাগবে। এবার কাবায় যাওয়ার পরে স্ত্রী আর দুই সন্তান নিয়ে গেলাম। দুটো সন্তান এখনো বুঝতে শেখেনি, পাঁচ বছর বয়স আর একটার দশ বছর বয়স। কাবার চত্বরে বসালাম আর বললাম, যতবার কাবাতে এসেছি কাবার মালিককে বলেছি কিছু চাই না, আব্বাকে জান্নাত দিও। হে রব, বড় আশা ছিল আমার আব্বা তোমার কাবা জিয়ারত করবে। আমার মাকে স্বপ্ন দেখাতো, একবার তোমাকে নিয়ে যাব, তোমাকে নিয়ে একবারে যাব হজ করতে। আর আশা হয় নাই, কাবাও দেখে নাই, মক্কা মদিনা দেখে নাই।
ওগো আল্লাহ, আমি এসেছি, ওগো কাবার মালিক, তুমি যে আব্বাকে কাবা দেখালে না, ওই আব্বাকে তুমি ক্ষমা করে দাও। প্রথমবার আমি আমার মাকে নিয়ে গিয়েছি, কারণ আমার বাবার স্বপ্ন ছিল যেন আমার মা আমার মাকে নিয়ে যাবে, আব্বা নিয়ে যেতে পারে নাই। আমি আমার মাকে না নিয়ে কাবা ঘর দেখি নাই, কারণ নিয়ত ছিল মাকে আগে দেখাবো, তারপরে আমি কাবা দেখব। যখন কাবায় ঢুকছি বারবার মনে পড়ে আমার আব্বা থাকলে মাকে নিয়ে ঢুকতো, আরে সে আব্বা আজ আর নাই। এরপরে আরো দুইবার গেলাম, তৃতীয়বারের মতো সন্তান দুটোকে কাছে বসিয়ে বললাম, ওগো বাবা, কাবার মালিককে বলেছি আমার আব্বাকে যেন ক্ষমা করে দেয়, যেদিন আমি থাকবো না তোমরা এসে কাবার মালিককে ডেকে বলে দিও যে আমার বাবাকে ক্ষমা করে দাও। সন্তান এমনিই মানুষ হবে না, এরপরেও যদি মানুষ না হয় আমাদের তো আর দায়িত্ব নাই। আমাদের আর দায়িত্ব আছে? কেনান পথ হারালো। ইউনুস আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম বললেন, ওগো কেনান, নৌকায় ওঠো, এখনো সময় আছে। কেনান বলল, না, নৌকায় উঠবো না। স্ত্রীকে বলল, গো বিবি, আমার নৌকায় ওঠো, এখনো সময় আছে। না, উঠলো না। স্ত্রীও ডুবলো, সন্তানও ডুবলো। করার কি কিছু আছে নাকি? আমাদের চেষ্টা আমরা করব, আপনার চেষ্টা যদি আপনি করেন, আপনার উপরে রহম ঢেলে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন রহম ঢেলে দিবেন। সন্তান বললেন, ইসমাইল আলাইহিস সালাম বললেন, ওগো আমার পিতা, তিনটা ওসিয়াত। এক নম্বর, চোখ বেঁধে নেবেন, কারণ কলিজার টুকরা সন্তান কত মায়ার, কত ভালোবাসার। আপনি আমার যখন দেখবেন ছুরি চালাতে যেয়ে মায়া হয়ে যেতে পারে, আর যদি কোনো মায়া জন্মে যায় কলিজার মধ্যে, তাইলে জবাই যদি না করতে পারেন তাইলে আল্লাহর কাছে দায়ী থেকে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তরক করা হয়ে যাবে। সুতরাং নিজের চোখ বেঁধে নিয়ে তারপরে ছুরি চালাবেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে। চিন্তা করা যায়? দুই নম্বর অনুরোধ, আমার হাত পা কেন বাঁধবেন? আমার মা আমাকে এমন ভাবে শিখিয়েছেন যেন আমি কারোর সাথে বিয়াদবি না করি, যেন কাউকে কষ্ট না দিই, ব্যথা না দিই। ওগো আমার বাবা, আমার হাত পা যদি না বেঁধে নেন, যখন ছুরি চালাবেন হয়তো যন্ত্রণায় হাত পা ছুটাছুটি করব, না জানি আমার পায়ের লাথি আপনার গায়ে লেগে যেতে পারে। আমি সন্তান, আপনি আমার পিতা, এমন বিয়াদবি করতে চাই না। আমার হাত পা এত শক্ত করে বাঁধবেন যেন আমি ছটফট না করতে পারি, যেন হাত পা ছুটাছুটি না করতে পারে। আর তিন নম্বর ওসিয়াতে, এই জন্যে আমার মা আপনি যখন বনবাসে রেখে গেছেন এই মরুর প্রান্তরে, কোনো গাছ নাই, পাখি নাই, খাবার নাই, পানি নাই, কোনো মানুষ নাই, জনমানবহীন এই মরুর প্রান্তরে আমার মা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে। পানির জন্য ছুটেছে, একবার ছাপা পাহাড়ে উঠেছে, একবার বারোয়া পাহাড়ে উঠেছে। সেখানে আল্লাহ জমজম খুব দান করে দিলেন। যেই মা এত কষ্ট করলেন আমার জন্য, আমার জামা কাপড়গুলো মার কাছে পৌঁছে দেবেন, যেন মা এগুলো বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা পায় যে তার সন্তান আল্লাহর জন্য কুরবানি হয়ে গেছে।
ওগো আমার ভাইয়েরা, ওগো আমার কলিজার টুকরারা, ওগো আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, আল্লাহর প্রতি কেমন ঈমান থাকা লাগবে। বিপদে পড়ে যেও ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পরে কাউকে ডাকেন নাই, কাউকে খোঁজেন নাই, কাউকে বলেন নাই, ডেকেছেন কাকে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ডাকলেন কাকে? আল্লাহ বললেন, ও ইউনূস, তুমি যেই জায়গা থেকে ডাক দিয়েছ, এমন জায়গা, রাতের অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার, গভীর সমুদ্রের তলদেশ থেকে ডাক দিলে পৃথিবীতে তোমার ডাক কেউ শোনে নাই, তোমার মা শোনে নাই, তোমার ভাই শোনে নাই, তোমার বন্ধুরা শোনে নাই, তোমার আপনজন শোনে নাই। আমি আল্লাহ ওই সমুদ্রের তলদেশ থেকে তোমার ডাক শুনলাম আর তোমার ডাকে সাড়া দিয়ে মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়িয়ে দিলাম, আর মাছ তোমার নিরাপদ গন্তব্যে আবার রেখে দিয়ে চলে আসলো। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কাবা ঘর ভাঙার জন্য আসলো কিডা? আবরাহা। সূরা ফিলের মধ্যে ঘটনাটা আছে না নাই? আসার পরে আব্দুল মুত্তালিব কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করেন। নবী জন্মের পঞ্চাশ দিন পূর্বে, কোন বর্ণনায় এসেছে ষাট দিন পূর্বে। আল্লাহর নবী তখনও মায়ের গর্ভে পৃথিবীতে আসে নাই। আব্দুল মুত্তালিবের উটগুলো ধরে নিয়ে গেল। আব্দুল মুত্তালিব যে আব্রাহার বলল, আমার উটগুলো ধরে নিয়ে এসেছে তোমার সৈন্যরা। কয়, বুঝলাম, আমি ছেড়ে দেব, কোনো আপত্তি নাই, তবে আমি শুনেছি তুমি নাকি কাবা ঘর দেখাশোনা করো, রক্ষণাবেক্ষণের দায়িত্ব তোমার কাছে, চাবি নাকি তোমার কাছে। কয়, হ্যাঁ, আমার দায়িত্বে রয়েছে কাবা রক্ষণাবেক্ষণের। বলল, তুমি তোমার উটগুলো চাইলে কাবা ঘর কাবা ঘর ভাঙতে এসেছি আমি, হস্তি বাহিনী নিয়ে কোনো কথা বললে না কেন? আব্দুল মুত্তালিব বললেন, আমি উট নিতে এসেছি কারণ উটের মালিক আমি, আমার উটগুলো আপনি ফেরত দিয়ে দেন, ওই কাবার মালিক আমি না, কাবার মালিক কাবার মালিক আমি না। আমার উট যখন আপনি ধরে নিয়ে এসেছেন, আমার দায়িত্ব হলো আমার অনুগত উটগুলো ছাড়িয়ে নিয়ে যাওয়া। আর কাবার মালিক আমি না, কাবার মালিক আল্লাহ। তার যদি প্রয়োজন হয় আমি যেমন করে উট নিয়ে গেলাম, তেমন করে তোমার কাছ থেকেও কাবাটা ছাড়িয়ে নিব।